তোমরা হয়তো অনেকেই স্বপ্ন দেখছো যে সামনে খুব তাড়াতাড়ি SLST পরীক্ষা হবে, সেই জন্য হয়তো অনেকেই প্রস্তুতি নিচ্ছ এবং তোমাদের মধ্যে অনেকেই আবার আমাকে বলে রেখেছো যে স্যার আপনারা কবে শুরু করছেন SLSTর নতুন ব্যাচ। তো এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি যে SLST পরীক্ষার জন্য এখন কোনো কোচিং নেওয়ার প্রয়োজন নেই, কারণ তোমরা জানোই যে দীর্ঘ কয়েক বছর ধরে SSC বা SLSTর কোনো পরীক্ষা ঠিকমতো হচ্ছে না, আর হলেও তার নিয়োগ হচ্ছে না। তো সেই কারণে সেটা নিয়ে স্বপ্ন দেখছো, দেখো, পড়াশোনা করো, কিন্তু নিজে নিজেই পড়াশোনা করো, কারণ তোমার যদি বিষয় জ্ঞান থাকে তাহলে কিন্তু যখন পরীক্ষার ডেট ঘোষণা হবে বা পরীক্ষার জন্য ফর্ম ছাড়তে শুরু করবে, অ্যাপ্লিকেশান ফর্ম, তখন তোমরা পড়াশোনা শুরু করবে, সেটাই বরং ভালো। এখন থেকে আগে থেকেই পড়াশোনা করার, ওইভাবে পড়াশোনা করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ তোমরা এখন SLSTর জন্য যেটা পড়বে সেটা বিষয়ভিত্তিক জ্ঞান আমাদের তো প্রত্যেকেই সবসময় রেডি রাখা উচিত, তো সেই জন্য বিষয়ভিত্তিক জ্ঞান তোমরা রেডি রাখো, তার জন্য কোনো সমস্যা নেই। কিন্তু এখন থেকে SLSTর জন্য কোনো টিউশন নেবে, কোনো কোচিং নেবে, এরকমের কোনো কিছুর দরকার নেই, প্রয়োজন নেই। বিষয় জ্ঞান বাড়াতে থাকলে যখন পরীক্ষার ডেট ঘোষণা হবে বা ফর্ম ফিল আপ শুরু হবে তখন থেকে তোমরা 2 মাস বা 3 মাস যদি একদম লাগাতার প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তোমরা SLST পরীক্ষায় পাস করবে এবং জব পাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন থেকে সেই সবের জন্য কোনো কিছু করার প্রয়োজন নেই, কারণ SLST পরীক্ষা কবে হবে, আর পরীক্ষা যদি হয়েও যায় তাহলে নিয়োগ কবে হবে তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। এটা কিন্তু আমি বিগত কয়েক বছরের যেই দৃষ্টান্ত দেখছি সেই দৃষ্টান্ত দেখে কিন্তু বলছি। সেই কারণে তোমরা একদমই ভুলভাল সিদ্ধান্ত নেবে না, আর SSC নিয়ে বা SLST নিয়ে বেশি আশা রাখবে না বা বেশি স্বপ্ন দেখবে না, তাহলে দুঃখটাই বেশি পেতে হবে। কারণ SLST কবে হবে তার কোনো ঠিক নেই। যাদের বয়স প্রায় শেষের দিকে তারা তো একদমই আশা রাখবে না SLST নিয়ে। যদি বয়স থাকতে থাকতে SLST পরীক্ষা হয় তাহলে পরীক্ষা দেবে, পরীক্ষা ভালো করেই দেবে, ব্যাস এটুকুটাই বলতে পারি, কিন্তু বেশি আশা একদমই রাখা যাবে না। এবার তোমরা বলবে স্যার আমরা তাহলে কি করব, SLST পরীক্ষা কবে হবে ঠিক নেই বলছেন, বা অন্য কোনো পরীক্ষাও কিছু এখন কোনো কিছুর খবর পাচ্ছি না, তাহলে এক্ষেত্রে আমরা কি করব। এক্ষেত্রে তোমাদেরকে একটি কথা বলবো যে তোমরা উপার্জনের জন্য চিন্তা করো, যে কোনো প্রকারে বা যে কোনোভাবে তোমাদের জন্য উপার্জন দরকার আছে। অর্থাৎ ইনকাম সোর্স যদি না থাকে তোমাদের তাহলে নিজেকে ভালো রাখতে পারবে না। সেই কারণে তোমরা যে কোনো মাধ্যমে হোক বা যেখান থেকে হোক তোমাকে উপার্জনের ব্যবস্থা করতে হবে। এবার যদি তোমরা বলো যে স্যার উপার্জনের রাস্তায় নেই, তাহলে আমি বলবো তোমাদের পড়াশোনাটাই বৃথা। তোমরা যা পড়াশোনা করেছো, কেউ MA করেছো, কেউ বিএড করেছো, যাই করো না কেন, যদি তোমরা উপার্জনের ব্যবস্থা নিজের থেকে না করতে পারো, নিজে থেকে যৎসামান্য, হ্যাঁ আমি এটা বুঝতে পারছি যে চাকরি পেলে হয়তো ভালো মতো একটা পার মান্থ ইনকাম তোমাদের থাকবে, কিন্তু চাকরি না পেলে হয়তো ভালো মতো পার মান্থ ইনকামের ব্যবস্থা হবে না। কিন্তু তবুও নিজেকে পরিচালনা করার জন্য, নিজের প্রয়োজনটুকুটা মেটানোর জন্য যেটুকুটা উপার্জন দরকার সেইটুকু উপার্জন কিন্তু তোমরা যদি করতে না পারো পড়াশোনা করে, তাহলে যেই পড়াশোনা করেছো সেই পড়াশোনাটা একদম বৃথা বলে মনে হবে। কারণ হচ্ছে সরকার ধরো তোমাদেরকে কিছু দেবে না এখন, কারণ সরকার সামনে ভোট আছে, ভোট নিয়ে ব্যস্ত থাকবে, কেন্দ্র সরকার বলো বা রাজ্যের সরকার বলো। সেই কারণে সরকারের উপরে পুরোপুরি ডিপেন্ডেন্ট যদি হয়ে যাও তাহলে তোমরা কিন্তু নিজেরাই নিজেদের ভবিষ্যৎটা নষ্ট করছো। তো সেই কারণে তোমাদের নিজের জীবন, তোমাদের নিজের ভবিষ্যৎ পুরোপুরি সরকারের উপর নির্ভরশীল না হয়ে নিজে থেকে কিছু করার চেষ্টা করো। এটাই হচ্ছে ভালো মানুষের লক্ষণ বা ভালো চিন্তা ভাবনা, যে নিজে থেকে কিছু করার চেষ্টা। এবার কিছু কি করবে সেটা তোমাদেরকে ভাবতে হবে। কিছু করার জন্য অনেক কিছু উপায় আছে। আমি তো প্রথমেই বললাম যে নিজে থেকে কিছু করার জন্য যদি চেষ্টা করো তাহলে হয়তো পার মান্থ চাকরির মতো বেতন এখনই পাবে না, আগামীতে চাকরির থেকেও বেশি বেশি ইনকাম করতে পারো, কিন্তু এখনই পারবে না। তবু আমি বলবো তোমরা অন্যদিকে কিছু করার চেষ্টা করো যাতে নিজের প্রয়োজনগুলো মোটামুটিভাবে হলেও মেটাতে পারো। অর্থাৎ এসএসসি নিয়ে একদম বসে থাকবে না, শুধুমাত্র এসএসসি নিয়ে SLST নিয়ে যদি বসে থাকো, আশায় বসে থাকো, তাহলে দুঃখ ছাড়া কপালে আর কিচ্ছু নেই। সেই কারণে একদম ভালো করে মাথায় গেঁথে নাও। আর এসএসসির জন্য সাবজেক্ট নলেজ বাড়ার জন্য তোমার প্রতিদিন 2 ঘন্টা করে সময় রাখো, বাকি সময়টা অন্য কাজে ব্যয় করো, যেই কাজ করে তোমরা উপার্জন করতে পারবে। এটা কাদের জন্য বলছি? যারা মোটামুটি MA BEd pass করে আর কোনো দিকে যাওয়ার রাস্তা নেই, শুধুমাত্র এসএসসির জন্যই আশা রেখে বসে আছো তাদের জন্য বলছি। আর যাদের অন্যদিকে যাওয়ার রাস্তা আছে তারা অবশ্যই অন্য কিছু করার চেষ্টা করো, শুধুমাত্র এসএসসি নিয়ে বসে থাকবে না বা এসএসসির স্বপ্ন শুধুমাত্র দেখবে না। তো যাই হোক, এই ভিডিও দেখে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। আর যদি ভিডিওটি দেখে মনে করছো কোনো বন্ধু বান্ধবদের উপকৃত করার প্রয়োজন আছে বা শেয়ার করার প্রয়োজন আছে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে। আজ এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।